সড়ক ও জনপথ প্রকৌশলী সমিতির উদ্যোগে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করে বিসিএস সড়ক এবং জনপথ ক্যাডারের সদস্যগণ সড়ক এবং জনপথ প্রকৌশলী সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে ২৬ ডিসেম্বর তেজগাঁও সড়ক ভবন প্রাঙ্গণে এবং মিরপুরস্থ সহজ প্রশিক্ষণ কেন্দ্রে মানববন্ধন কর্মসূচি পালন করেছে। মানববন্ধনে সহজ প্রকৌশলী সমিতির সভাপতি প্রকৌশলী ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন এনডিসি বলেন, বাংলাদেশ সিভিল সার্ভিস সৃষ্টি করা হয়েছে জনগণকে সর্বোত্তম সেবা দেওয়ার জন্য, কিন্তু ক্যাডার সার্ভিসের মধ্যে বৈষম্য বিরাজমান থাকায় জনগণ তার প্রাপ্য সেবা থেকে বঞ্চিত হচ্ছে, যা সুস্পষ্ট। তিনি বলেন, উপসচিব কোনো নির্দিষ্ট ক্যাডারের পদ নয়, সরকারের পদ। তিনি সরকারের উপসচিব পদে সকল কোটার অবসান করে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে সেক্টর ভিত্তিক পেশাজীবীদের সমন্বয়ে একটি বৈষম্যহীন সিভিল সার্ভিস প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের দোরগোড়ায় সর্বোত্তম সেবা পৌঁছানোর দাবি জানান। সভাপতির দাবির সঙ্গে একমত প্রকাশ করে সমিতির সাধারণ সম্পাদক এবং আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের সহজ ক্যাডারের সমন্বয়ক প্রকৌশলী মোহাম্মদ শামীম আল মামুন বলেন, প্রযুক্তির অগ্রগতির সাথে তাল মিলিয়ে বাংলাদেশের উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য মন্ত্রণালয়গুলোকে কৃত্য পেশাভিত্তিক রূপে পুনর্গঠন করা এখন সময়ের দাবি। বিশেষায়িত জ্ঞান সম্বলিত জনবল দ্বারা পরিচালিত না হওয়ার কারণে আমাদের মন্ত্রণালয়সমূহ বিগত ৫৪ বছর যাবৎ জনবান্ধব, যুগোপযোগী ও কার্যকর সেবা প্রদানে ব্যর্থ হচ্ছে। এছাড়াও আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের সহ সমন্বয়ক প্রকৌশলী আশিক কাদির বিজয়ের এই মাসে ৭১-এর মুক্তিযুদ্ধে লাখো শহীদ এবং ২৪-এর বৈষম্যহীন সমাজ বিনির্মাণে আত্মত্যাগী হাজারো শহীদদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে দ্ব্যর্থহীন কণ্ঠে মনে করিয়ে দেন যে জুলাই গণঅভ্যুত্থানের মূল আকাঙ্ক্ষা ছিল বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা। ২৪-এর বাংলায় বৈষম্যের কোনো ঠাঁই নাই। তিনি সরকারের উপসচিব পদে কোনো নির্দিষ্ট ক্যাডারের জন্য কোটা সংরক্ষণের তীব্র বিরোধিতা করে বলেন, কোটা নয়, মেধা এবং যোগ্যতাই হবে সরকারের উপসচিব পদে নিয়োগ লাভের একমাত্র মাপকাঠি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।